শুভ ষষ্ঠী বন্ধুরা, welcome to back my channel. আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ষষ্ঠী সন্ধ্যেবেলা আমি আর আমার পাশের বাড়ির দুটো বোন মিলে ঘুরতে বেরিয়েছিলাম। মা যায়নি, মায়ের একটু শরীরটা খারাপের জন্য তো মা যায়নি। আর বাবা মা ওই অষ্টমী নবমী মেবি একটু গাড়ি করে বেরোবে, তারপর আবার চলে আসবে। আমি বেরিয়েছিলাম, আমাদের এই হাওড়াতেই ঠাকুর দেখছিলাম ষষ্ঠীতে। এখানেও বেশ ভালো ভালো ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে, তো দেখছিলাম। আর এই দেখো, এই আমি আর এই যে পেছনে দুটো মেয়ে দেখলে, ওই মানে এই দুটো বোন, পাশের বাড়ির ওই দুটো বোন। তো দেখো একজনের নাম হচ্ছে মনামি আর একজনের নাম মিমি। তো এই যে ছোটোটা হচ্ছে মিমি। সবাই হাই বলছে আর কি, আমি বললাম একটু হাই বল, তো হাই বলছে। এখানে একটু ফটোশ্যুট হচ্ছে, দিদিকে তুলে দিচ্ছে ও দিদির বোন, তো আমিও তুলছিলাম। এই দেখো এই ক্লিপটাও দেখছিলাম যে মনামি নিয়েছে। আমি মনামিকে মুনু বলে ডাকি, তো আমি মুনুই বলছি, ঠিক আছে, তো মুনু নিয়েছে। তো তারপর দেখো একটা আর একটা নেক্সট প্যান্ডেল, সেটা হচ্ছে আমাদের এখানেই সংঘমিত্র। খুব ভালো হয়েছে ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরই খুব ভালো হয়েছে। তোমরা দেখতে থাকো। তো দেখো ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, তো বাইরে বেরোচ্ছি পুজোয় কিছু না খেলে হয় বলো, তো একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে ফুচকা খেয়ে আবার ঠাকুর দেখতে শুরু করে দিয়েছি। আমাদের মধ্যে একটা বোন আইসক্রিম খেয়েছিল, আমরা কেউই খাইনি, ঠান্ডা লেগে যদি যায় সেজন্য খাইনি। তো একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার অভ্যাস আছে আমার, সেজন্য খাইনি। বাড়িতে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলাম আর ফুচকা খেয়েছি। আর কিনে এনেছিলাম হচ্ছে একটা রোল। আমার পেটটা ভার ছিল, সকালে মানে দুপুরে মাংস ভাত খেয়েছিলাম, তারপরে বেরোনোর আগেও লুচি তরকারি খেয়ে গেছিলাম। তো সেই জন্য বেরিয়ে সেরকম কিছু খেতে পারিনি। আর রোল কিনে নিয়ে এসেছিলাম, শুধু রোলটাই খেয়েছি। তো দেখো, আমি লাস্টে কয়েকটা স্টিল ফটো দিয়ে দিচ্ছি, তোমরা এই ফটোগুলো একটু দেখে নাও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নোটিফিকেশান অন করে রাখো, তাহলে আমার ডেলি ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আমি জানি ভিডিওগুলো হয়তো ভালো হচ্ছে না, কিন্তু তাও তোমরা একটু দেখো প্লিজ। ভিডিওটা ছোট হয়েছে সেটাও জানি, বড় ভিডিও বানাতে পারছি না আমি সেরমভাবে। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। কালকে সপ্তমী, সবাই ভালোভাবে দিন কাটাও। সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো দেখো এখানে আমি আমার কয়েকটা স্টিল ফটো দিয়ে দিচ্ছি, মানে আমরা যারা গেছি বোনেরা মিলে, তো তাদেরও কয়েকটা স্টিল ফটো আছে, ঠাকুরের তো আগেই দিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট।